আজকে আমরা আলোচনা করব CSS এর মার্জিন প্রপার্টি নিয়ে। এই মার্জিনটা অনেকটা প্যাডিংয়ের মতোই। প্যাডিংটা ছিল আমরা ইন্টারনাল যদি কোনো গ্যাপ ক্রিয়েট করতে চাই সেই গ্যাপটা ক্রিয়েট করতে পারতাম প্যাডিং দিয়ে, আর এখন যদি আমরা এক্সটার্নাল কোনো গ্যাপ ক্রিয়েট করতে চাই সেটা ক্রিয়েট করতে পারি এই মার্জিন দিয়ে। তো ব্যাপারটা কীরকম এটা আমরা একটা ইমেজের মাধ্যমে দেখি, একটু ইমেজটা দেখি। দেখেন, এটা যদি আমাদের কন্টেন্ট হয় এবং এই বর্ডারটা দিয়ে বোঝাচ্ছে হলো মেন এরিয়াটা, এই এরিয়ার ভিতরে যদি কোনো আমরা গ্যাপ ক্রিয়েট করতে চাই সেটা করতে পারবো প্যাডিং দিয়ে, এবং এই এরিয়ার বাইরে যদি আমরা কোনো গ্যাপ ক্রিয়েট করতে চাই সেটা আমরা করব মার্জিন দিয়ে। তো এটা কিভাবে করব, এটার জন্য আমরা ইউজ করব CSS এর মার্জিন প্রপার্টি। তো এই মার্জিনটা অবশ্যই কিন্তু আমরা অ্যাপ্লাই করব আমাদের এই ডিভ অথবা বক্সে। তো এখানে যদি আমরা এসে ফার্স্টে দেওয়ার চেষ্টা করি margin left, suppose margin left কত দিব, 50 পিক্সেল দিলাম। এখানে কিন্তু আমরা পার্সেন্টেজ ভ্যালু ইউজ করতে পারি প্যাডিং মার্জিন দুটাতেই। তো এটা দেওয়ার ফলে দেখেন আমাদের লেফট সাইড থেকে কিন্তু একটু সরে চলে আসলো আমাদের যেই বক্সটা ছিল সেই বক্সটা। ঠিক একইভাবে আমরা চাইলে মার্জিন টপও ইউজ করতে পারি 50 পিক্সেল। তো এর ফলে দেখেন আবার একটু নিচে চলে আসলো। তবে একটা জিনিস আপনারা একটু খেয়াল করে দেখেন যে মার্জিন লেফটটা যদি আমি দিয়ে দিই, লেফট কমেন্ট আউট করে দিলাম, দেখেন তারপরেও কিন্তু হালকা একটা মার্জিন আমাদের থেকেই যাচ্ছে। এর কারণটা হচ্ছে আমাদের যেই ব্রাউজার আমরা ইউজ করছি সেই ব্রাউজার থেকে ডিফল্ট কিছু প্যাডিং এবং মার্জিন দেওয়া হয়। এইটাকে যদি আমরা রিমুভ করতে চাই তো জাস্ট লেফটেরটা আমি রিমুভ করে দিই, বডির থেকে আমাদের এটা রিমুভ করা লাগবে। এটার ওয়েটা হচ্ছে আমরা মার্জিনটাকে ডাইরেক্ট গ্র্যাব করব, গ্র্যাব করে এটার ভ্যালু 0 দিয়ে দিব। এর ফলে এখন যদি রিফ্রেশ দিই দেখেন লেফটের জায়গাটা চলে যাচ্ছে। আবার যদি হেডেরটাও আমরা রিমুভ করতে যাই, হেডেও হালকা কিছু ছিল সেটা আমাদের HTML থেকে আলাদা করে নিয়ে গ্র্যাব করে ওটাকেও রিমুভ করা লাগবে। তো আবার আমরা মার্জিন একটু ফিরে আসি, দেখেন মার্জিনে যদি আমরা এটাকে একটু কমেন্ট আউট করে দিই, ঠিক একইভাবে প্যাডিংয়ে যেরকম আমাদের চারটা প্রপার্টি আমরা ইউজ করতে পেরেছি একই সাথে, আমরা কিন্তু চাইলে মার্জিনেও সেটা করতে পারি। কিভাবে? মার্জিন দিয়ে এটাকে দিলাম 40 pixel, 40 pixel, 40 pixel, 40 pixel এবং 40 পিক্সেল। আচ্ছা, মাঝখানেটা আমাদের রিমুভ হয়ে গেছে, 40 পিক্সেল। তো এখানে ঠিক একইভাবে মার্জিনে যেরকম প্রপার্টিগুলো ছিল, সরি প্যাডিংয়ে, ঠিক একইভাবে এই প্রথম ভেরিয়েবলটা হচ্ছে আমাদের টপ, তারপরে রাইট, তারপরে বটম এবং তারপরে লেফট।
তো এই মার্জিন এবং প্যাডিং অনেক সময় কনফিউজিং হয়ে যায়। তো আশা করি মার্জিন এবং প্যাডিংটা আপাতত ক্লিয়ার হয়েছে। যদি আপনারা আরও শর্টকাটে মনে রাখতে চান, আপনারা এটা মনে রাখবেন, মার্জিনটা হচ্ছে আমাদের এক্সটার্নাল যদি কোনো গ্যাপ ক্রিয়েট করা লাগে তখন ইউজ করব, আর প্যাডিংটা আমরা ইউজ করব যখন আমাদের ইন্টারনাল কোনো গ্যাপ ক্রিয়েট করা লাগবে তখন। আজকে এ পর্যন্তই। পরবর্তী লেকচারগুলোতে আমরা যে HTML টেমপ্লেটটা ডিজাইন করেছিলাম বা ওয়েব পেজটা ডিজাইন করেছিলাম সেটাতে আমরা CSS apply করে দেখব কিভাবে আরও সুন্দর করে রিপ্রেজেন্ট করা যায়। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।